রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে। সঙ্গিতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত। তো এটা কিন্তু বুধবারের ব্লগ। তো দেখুন, বুধবার সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়েছিল, আর আমরা কিন্তু সেদিন ভোরবেলা উঠেছি একদম 4টের সময়। তো 4টের সময় থেকে তো আমি ব্লগ করা স্টার্ট করিনি, পরে করেছি, তাও একদম কুয়াশায় ভর্তি। তো ওদিকে তো আপনাদের দাদাভাই সিঙ্গারা সবজি বানিয়ে বসে পড়েছে, আর আমি এখানে করব রান্না। তো এই যে বেতো শাকটা রান্না করব, আমরা বলি বতুয়া শাক, আর করব এই যে ফুলকপি। এগুলো কালকে সব রাত্রেবেলা বেছে রেখে দিয়েছিলাম, ধুয়েও রেখে দিয়েছিলাম, ধুয়ে টুয়ে এই যে দুটো ঝুড়ির মধ্যে ঢাকা দিয়ে রেখেছি। তো তার আগে করে নিচ্ছি আমি হচ্ছে একটু লাল চা। আজকে লাল চা খাবো আদা দিয়ে। আর পেটটা একদমই ভালো না, পেটের গণ্ডগোল হয়ে গেছে, তো ওই জন্য দুধ চা খাচ্ছি না, লাল চাটাই খাবো। আর আপনাদের দাদাভাই ওদিকে চা খেয়ে নিয়েছে, মা দিয়ে দিয়েছে সকালবেলা ওকে বানিয়ে। আর আমি এখানে শুধু আমার একার জন্য করছি। আর ওই যে ওগুলো রুটিগুলো বানিয়ে দিয়েছে, ময়দার ইসে রুটিগুলো বেলে দিয়েছে, ওগুলো বানিয়ে দিতে হবে, ছেলে খাবে, ও খাবে। তো এগুলো সকালবেলার টিফিন, কিছু তো খেতেই হবে। তো এখানে আমি একটু ওই যে রসুন থেতো করে নিচ্ছি, শাকটা ভাজবো যেহেতু। আর আজকে অনেক সকালবেলা উঠেছি, 4টে বাজে, 4টে 4:30, ঘরে তো আপনারা তো জানেন আমাদের এখানে কীরকম একদম জলের সমস্যা। তো ওই জন্য হাটের দিন আরও বেশি করে একটু, কারণ পরে ও সময়টা পাবে না, তো ওই জন্য জল টল তুলে রেখে তারপর একবারে আর ঘুমোয়নি, একবারে সিঙ্গারার সবজি ও বানাতে বসে গেছে। আর আমি তাও একটু ছিলাম বিছানায়, উঠলাম না, উঠেছি, উঠে টুঠে জল টল নিয়ে আসার পর ও ওর কাজ করছিল, আর আমি একটু শুয়েছিলাম, ঠান্ডা করছে, আমি কি করব। তারপরে কিছুক্ষণ পর উঠে প্রায় 7টার সময় উঠে তারপর আমি ব্যাস বাসি কাপড় টাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মুখ টুক ধুয়ে ঘর দৌড় ঝাড় ঝাঁটা দিয়ে ব্যাস তারপরে আমি রান্নার দিকে চলে আসলাম, কারণ রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। আবার এদিকে দেখবো ওর হয়ে গেছে, আমার হবে না, তখন এই খাওয়া দাওয়া করে যেতে পারবে না, যা হবে তা দিয়েই খেয়ে যেতে হবে। তো ওই জন্য এই যে শাক টাকগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি আর খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দেবো, তারপর আমি বাকি কাজগুলো নিজের মতন করে করতে পারি। আর আমার হাজব্যান্ড আমার সাথে না থাকলে আমি একেবারে অচল, ও ছাড়া কিন্তু আমি কোনো কাজই করতে পারি না। প্রতিটা কাজের মধ্যেই ও আমাকে হেল্প করবেই, কারণ আমি একা একা একদমই সত্যিই পারবো না। ও ছাড়া হয়তো আমি কী করবো আমি নিজেই জানি না।
মানে বলে বোঝাতে পারবো না। প্রতিটা কাজেই ও আমাকে হেল্প করে, সে রান্না হোক, জল উবানো হোক আর কাপড় কাচা হোক, সব কাজেই ও আমাকে হেল্প করে। ঘরে বিছানা তোলার থেকে শুরু করে রান্নার কাজেও ও আমাকে হেল্প করে। এরকম না যে আমার স্বামী হেল্প করে না। হ্যাঁ, সপ্তাহে দুটো দিন আমাদের হাট হতেই পারে যে আমাদের শুধু খাওয়াটা একটু ঠিক মতন চলে যায়, কিন্তু ও আমাকে বাড়িতে থাকলে প্রতিটা কাজেই হেল্প করে। প্রতিটা কাজ মানে প্রতিটা কাজ। এই যে রান্না করতে হয় তো এই গ্যাস কিন্তু আমাকে কষ্ট করে হলেও জোগাড় করে দেবে, আর না হলে আমাকে তখন ওই বাইরে কাঠের উনুনে রান্না করতে হয়। তো সেই কাঠগুলো যে থাকে সেগুলো কিন্তু সব ও ফাটিয়ে শুকিয়ে তারপর হচ্ছে ওই ঘরের মধ্যে তুলেও রাখে। ঘর তো না, পিছনের বারান্দায় ওখানে তুলেও রাখে যেখানে আমরা রান্না করি। তো ওখানে আমার রান্না করা খুব কম হয়, যখন খুব টাকা পয়সার টান পড়ে যায় যে ঘরে গ্যাস আসছে না, আর একটাই গ্যাস আছে যেটা হচ্ছে শুধু হাটের জন্য ব্যবহার হচ্ছে, তখন ব্যাস ওই কাঠের উনুনে রান্না করতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার স্নান করেও আসা হয়ে গেছে, ওকে পাঠিয়ে দিয়েছি, ফুল তুলছি, এখন পুজো দেবো। আর বাড়ির গাছের ফুল তো যখন খুশি তখন তোলা যায়, হারিয়ে আর যাবে না। আর বাইরে হলে তুলে এনে রাখতে হয়। আর এদিকটা দেখে একটু কেউ খারাপ মনে করবেন না, কারণ আমরা কিন্তু এরকম বাড়িতেই থাকি। ওটা দেখছেন, ওটা আমার ঘর, মানে আমি থাকি, কিন্তু আমাদের বাড়িটা এরকমই বেড়ার ঘর। এটা হচ্ছে দেখুন এই যে আমাদের তুলসীতলা, আর আমাদের এই যে এটা হচ্ছে গোয়াল ঘর। আমাদের বাড়ি কিন্তু এরকমই, পাকা বাড়ি না যে একদম দালান বাড়ি সেরকম না। মানে ঘরের মধ্যে যত কাজ করি ঘরের ভিতরে দেখাই দেখে যে এরকম না যে আমরা বিশাল ধনী, আমরা ওই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যাকে বলে সেরকমই। আর জায়গা জমিন মানে সেরকম কিছু নয়, মানে ঘরের ধানের ভাত আমরা সেটাও খেতে পারি না। হ্যাঁ, জায়গা আছে, ধান বিক্রি করে দেয়। তো যাই হোক, এইভাবেই চলছে জীবন। ওগুলো তো আর আমাদের না, আমার শ্বশুরমশাইয়ের। তো এটা কিন্তু সম্পূর্ণটা আমাদের বাড়িটা। আর এই পাশের যে টিন দিয়ে নিচে ঘর, উপরে এসে দেখছেন আমার, মানে আমার স্বামীরা তিন ভাই। তো আমরাও কিন্তু আগে এই লাইনের ঘরেই থাকতাম। বিয়ের পরে কত কষ্ট করে কত কিছু করা। এই পাকা ঘরগুলো কিন্তু ও বিয়ের আগেই করেছিল, তখন শুধু ঘরের ইটগুলো গাঁথনি হয়েছিল, প্লাস্টার হয়েছিল, টিন ছিল, কিন্তু বারান্দা ছিল না, দোর ছিল না, জানলা ছিল না। এগুলো সব কষ্ট করে বিয়ের পরে করা। তো এখন এই যে পুজো তো দিতে চলে আসছি, পুজো দিচ্ছি আর এগুলো কথা বলছি। আগে যখন ওই ঘরে থাকতাম মানে প্রচণ্ড গরম লাগতো, আর আমাদের বাড়িতে তো পাকা ঘর, এরকম পাকা ঘর, মানে প্রথম প্রথম যখন বিয়ে হয়ে আসছি আমি বলি কীরকম ঘরে আমাকে থাকতে দিয়েছে এরকম ভাবতাম। মানে বলে না, ছোট থাকতে আমাদের মাথায় কিন্তু সেরকম কিছু থাকে না, অন্য অন্য ধরনের ভাবনা চিন্তা থাকে। তো আগে তো ওই ঘরে থাকতাম, তারপর কত কষ্ট করে রোজগার করে এই আস্তে আস্তে জানলাগুলো তো কত পরে করা, এই ঘরে থাকবো বলে প্রথমে শুধু ঘরের দরজা আর সামনের দিকে বারান্দাটা করে নিয়েছিলাম, কারণ বারান্দা না করলে কিন্তু একটা ঘরে থাকা যায় না। তো যাই হোক, অনেক কষ্ট করে এসেছি এই ঘরটাতে। তো এখন দেখুন এই যে গোপালের তো গামোচ করিয়ে দিলাম, আর এখন এই যে প্রদীপ টদীপ ধরিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে নেব। আমি কিন্তু প্রতিদিন গোপালকে স্নান করাই না, আর এই ব্লগটা কিন্তু বুধবারের ব্লগ, তো আমার একটু দিতে দেরি হয়ে গেছে। আর বৃহস্পতিবারের ব্লগ শুক্রবারে তো আমি দিয়েই দিয়েছি, আর এই দুটো দিন যেহেতু দিইনি, এই ব্লগগুলো করাই ছিল কিন্তু আমি এডিট করে উঠতে পারিনি, তো বৃহস্পতিবার চলে যাচ্ছিলো, ওই জন্য ঠাকুরের পুজো কীভাবে করেছি সেই ব্লগটাই আমি আগে দিয়েছি। তো যাই হোক, আমি এখানে পুজো দিতে থাকি, ঠাকুরকে সাজাতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এগুলো আমাদের বাড়ির গাছের কুন্দ ফুলগুলো দিয়ে সাজাতে এত ভালো লাগে, কিন্তু কেন জানি এবার না ফুলগুলো তেমনটা ফুটেনি, হয়তো গাছটার বয়স হয়ে গেছে ওই জন্য মনে হয়। গাছটা এবারকার না একদম গোড়ার থেকে একটু কেটে দিতে হবে, তাহলে একদম গোড়ার থেকে নতুন নতুন ডাল বেরোবে। কারণ গাছটা না দারুণ ফুল দিত, আর ফুলগুলো খুব সুন্দর সুন্দর বড় বড় হতো। আর এবার গাছটা না ঠান্ডার সময় ওখানে রোদ্রুও পাচ্ছিল না, মানে রোদ না হলে তো সবেরই ফুল ফুটতে চায় না সব গাছেরই, তো ওই জন্য এবার ফুল গাছটা তেমনটা রোদও পাচ্ছিল না। কিন্তু তাও এই তো শীত প্রায় শেষ হতে চলেছে, তো দেখি শীতের শেষে একটু যদি বেশি বেশি করে ফুল পাওয়া যায় তাহলে ভালোই হবে। আর কিন্তু আমি এই কদিন থেকে ভগবানকে শুধু কমলার ভোগ দিচ্ছি, আর কলা আছে ঘরে, সেই কলাগুলো তখন ওই যে যেদিন এনেছে ওদিন দিয়েছিলাম, একটু মানে পাকাটা একটু কম হয়ে গেছিলো, তো ওই কদিন থেকে আছে, একটু বেশি বেশি করে পাকবে, তো ওগুলোও ঠাকুরকে দেবো। আবার এই হাটের দিনে তো এনেছে কমলা আর এনেছে আঙুর ফল, তো সেগুলো দিয়েও দেবো। তো যাই হোক, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে ধূপ ধুনো ধরিয়ে ভালো করে সুন্দর করে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। কেন জানি মনটা চাইলো আজকে এইভাবে দিতে, প্রতিদিন ধুনো ধরাই না, হঠাৎ হঠাৎ ধরাই। তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গোপালকে খাইয়ে দাইয়ে দিয়ে প্রণাম করে আমার ঘরের কাজগুলো আমি করব। আর আমার ছেলে ওর ঠাকুমাকে ডাকছে, তো ওই জন্য ওর গলার আওয়াজ আপনারা শুনতে পেলেন। তো আমার ছেলেকে আমি তেমনটাভাবে ব্লগে দেখাই না, কারণ এমনি তো আমার ছেলের ওরকম সমস্যা, সব সময় ওই টেনশন চিন্তা নিয়ে কথা বলতে ভালো লাগে না। যেহেতু ওর ওই রকম সমস্যা, ওরকম আমাদের টাকা পয়সার সমস্যা। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন যে কোনো রকমভাবে হোক আমাদের সেই টাকা পয়সা জোগাড় করে দেয়। যাওয়ার তো সময় এসেই গেছে, এখন দেখি কি হয়। যবে যাওয়ার দিন, তার আগে আগে যদি যেতে পারি তো ভালো কথা, কিন্তু প্রথম চেক আপটা করানো অত্যন্ত প্রয়োজন। কিন্তু কি করব বলুন, এখন আমাদের তো একটা করে হাট, দুটো করে হাট করে ব্যাস, বাকি দিনগুলো সেরকম কোনো কিছু নেই। তো যাই হোক, দেখি কি করা যায়।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এটা কিন্তু সন্ধ্যাবেলা না, একদম রাত্রি প্রায় 10টা বাজে। মানে আপনাদের দাদাভাই হাট থেকে আসলো, জিনিসপত্রগুলো তুললাম, তারপরে চলে এসেছি এখানে রান্না করতে। আর আজ এখন করছি একটু ডিম, কারণ ছেলে অনেক দিন থেকে ডিম খেতে চাচ্ছিলো, তো ওকে করে দেওয়া হচ্ছিল না। আমার ছেলে কিন্তু মাছ খায় না, মাংসটাও খায় না সেরকম, কিন্তু ডিম খেতে খুব পছন্দ করে। তো ওই জন্য কিছু মানে কি করব, ওই জন্য সকালবেলা যে রান্না করেছিলাম একটু মশলা রেখে দিয়েছিলাম, আর এখন পেঁয়াজ দিয়ে আর টমেটো ফোড়ন দিয়ে ব্যাস এই যে মশলাটা কষিয়ে নিয়ে আমি ডিমের কারির মতন করে একটু তৈরি করব। তো দিনের বেলার তরকারি আছে, তো সেগুলো দিয়ে হয়ে যাবে, তরকারি তো না ডাল আছে, তো সেগুলোর উপরে আর এই ডিমের কারিটা একটু করে খেলেই হয়ে যাবে। যাই হোক, মানে মনটা যাতে শান্তি হয় এইটুকু করার জন্যে এরকম করে মাঝে মাঝে করে দিই। আর এই যে যে কোনো সবজিতে এখন ধনেপাতা দিলে যা সুন্দর হয় না দেখতে, দারুণ ভালো লাগে। তো এই যে সবজিটা হয়েও গেছে। যাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের কোথাও ভালো লাগে বন্ধুরা, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ছেলের সুস্থতা কামনা করবেন, যাতে ওর চেক আপটাও করে আসতে পারি, আর ওর চেক আপের জন্য যেন টাকা পয়সাগুলো আমাদের জোগাড় হয়ে যায়। তো আজকের মতন সকলকে টাটা, রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.